Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ছট পূজার শেষ হওয়ার আগেই দিল্লিতে যে খবর নরেন্দ্র মোদী অমিত শাহর কাছে গিয়ে পৌঁছেছে, তাতে দিল্লির গদি টলমল হতে চলেছে। নরেন্দ্র মোদীর গদি আগামী দিনে থাকবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় দেখা দিয়েছে। বিহার বিধানসভা নির্বাচনে ৬৩টা আসন বিজেপি তার জোট সঙ্গীরা হেরে যেতে চলেছে। এই খবর নরেন্দ্র মোদী এবং অমিত শাহর কাছে পৌঁছে দিয়েছেন বিভিন্ন বিভিন্ন সংস্থার পক্ষ থেকে। বিজেপি তার নিজস্ব যে ইন্টারনাল সার্ভে সেটা করেছিল তার দলের অভ্যন্তরে বসে, একই সঙ্গে বিভিন্ন এজেন্সির সাহায্য নিয়ে বিহারের রাজনীতির পাটটাকে বোঝার চেষ্টা করছিল যে বিহারে আসলে কি হতে পারে, মুসলিম ভোট কতটা যেতে পারে মিমের দিকে, চন্দ্রশেখর আজাদের দিকে কিংবা মায়াবতীর দিকে। এই যে মিমকে মহাগঠবন্ধনে সামিল করল না কংগ্রেস বা আরজেডি, তার প্রভাব কি মুসলিমদের মধ্যে পড়েছে, কিংবা উচ্চবর্ণের ভোট কি সরাসরি বিজেপির দিকে যাচ্ছে না সেই ভোটটা অন্যদিকে যাচ্ছে? প্রশান্ত কিশোর কি করতে পারেন, চিরাগ পাসওয়ান কতটা ভোট কাটতে পারে, কতটা জনতা দল ইউনাইটেডের ক্ষতি করতে পারে, অর্থাৎ নীতিশ কুমারের ক্ষতি করতে পারে। আসলে একটা বাংলায় একটা প্রবাদ আছে, অন্যের জন্যে কুয়া খুঁড়তে গিয়ে নিজেই সেই কুয়াতে পড়তে হয়। নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, বিশেষ করে রাজনীতির চাণক্য বলে নিজেকে ঘোষণা করা অমিত শাহ, তিনি একটা বিষয় বুঝে গেছেন যে আমাকে কিছু করতে গেলে সব সময় একটা করে এজেন্ট তৈরি করতে হবে, সাব এজেন্ট তৈরি করতে হবে, যারা আমার বিরুদ্ধে বলবে, বলে তথাকথিত যে সরকার বিরোধী ভোটটাকে ভাগ করে দেবে। যেমন ধরুন, বিহারে নীতিশ তেজস্বী যাদব কংগ্রেসের পক্ষে হাওয়া উঠেছে। আমরা যদি গতবারের লোকসভা নির্বাচনের ফলাফল লক্ষ্য করি তাহলে দেখব যে বিজেপির সঙ্গে, অর্থাৎ এনডিএ জোটের সঙ্গে ইন্ডিয়া জোটের বিহারের ভোট তফাৎ হচ্ছে মাত্র 12,000 ভোটের তফাৎ। অর্থাৎ 12,000 ভোট যদি, মানে 6,500 ভোট যদি কোনো কারণে কেটে গিয়ে আরজেডি কিংবা কংগ্রেসের দিকে ঝুঁকে পড়ে তাহলে তারা জিতবে। এই জায়গাটায় দাঁড়িয়ে অমিত শাহ অনেক চিন্তা ভাবনা করে 2023 সালে জনসুরাজকে পাঠিয়ে দিয়েছে। জনসুরাজ পার্টির জন্ম দেওয়া হয়েছিল। লক্ষ্য ছিল যে প্রশান্ত কিশোর বিরোধী ভোটটাকে ভাগ করে দেবেন। এবার মিমকে আনা হলো। মনে করা হলো যে মিমের সঙ্গে অর্থাৎ মুসলিমদের সঙ্গে কংগ্রেসের যে সম্পর্ক আছে সেই সম্পর্কটাকে ভেঙে দিতে হবে। অর্থাৎ মিম এসছে, মিম মুসলিমদের পার্টি, অর্থাৎ মুসলিমরা মিমকে ভোট দিলে একটা অংশ ভোটও যদি যায় সেই ভোটটা কংগ্রেসের ভোট বা আরজেডির ভোট যাবে। সেই পরিকল্পনা মতোই এগোচ্ছিল সব কিছু। এসআইআরও সেই পরিকল্পনা মতোই হয়েছে বিহারে। কিন্তু বাদ সেধেছে বিহারের জনতা। বিহারের জনতা এখন দুটি ভাগে ভাগ হয়েছে। একটা হচ্ছে এনডিএ জোট আর একটা হচ্ছে ইন্ডিয়া জোট, অর্থাৎ মহাগঠবন্ধন আর এনডিএ জোট। বর্তমানে আবার তিনটে ভাগে ভাগ হয়েছে। একটা তথাকথিত বিজেপি জোট, একটা হচ্ছে নীতিশ কুমারের নিজস্ব ক্যারিশমা আর মহাগঠবন্ধন। এই ত্রিমুখী ভাগ হয়ে যাওয়াটা নরেন্দ্র মোদী, অমিত শাহদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তারা তড়িঘড়ি একটা ঘোষণা, তড়িঘড়ি একটা এনজিওকে দিয়ে বা সার্ভে সংস্থাকে দিয়ে বিহার জুড়ে সার্ভে শুরু করে। সেই সার্ভেতে আমরা দেখতে পেলাম যে রিপোর্ট এসছে, তাতে দেখা যাচ্ছে যে 63টা আসন এক্ষুনি হেরে যেতে পারে বিজেপি জোট সঙ্গীত। তার মধ্যে 34টা আসন বিজেপি হারবে শুধুমাত্র জনসুরাজ পার্টির ভোট কাটার জন্য। কেন জনসুরাজের নেতা প্রশান্ত কিশোর পাণ্ডে, যিনি ব্রাহ্মণ নেতা, সুতরাং ব্রাহ্মণ নেতারা বিহারের মাটিতে ব্রাহ্মণদের ভোট দেবে, এটাই প্রচলিত ধারণা। জাতপাতের অঙ্কে যখন বিহারে ভোট হয়, সেই জাতপাতের অঙ্কের ভিত্তিতে যে উচ্চবর্ণের ভোট যে কেটে নিচ্ছে এবং সেই ভোটের যে বড় অংশ বিজেপির যাচ্ছে, এই গোপন সিক্রেট রিপোর্টটি অমিত শাহর হাতে গিয়ে পৌঁছেছে, প্রশান্ত কিশোরের রিপোর্ট। অর্থাৎ প্রশান্ত কিশোরকে লাগানো হয়েছিল যাতে বিরোধী ভোটের ভোট কেটে বিজেপি বা এনডিএ জোটের জয়যাত্রাকে সুনিশ্চিত করা।
উল্টোটা হচ্ছে প্রশান্ত কিশোর ভোট কেটে নিচ্ছে বিজেপির, অর্থাৎ বিজেপির যে উচ্চবর্ণের ভোট, সেই ভোটে ভাগ বসাচ্ছে প্রশান্ত কিশোর। এখন যদি প্রশান্ত কিশোর 8 থেকে 10% ভোট কেটে নেয়, তাহলে মনে রাখবেন বিজেপির অবস্থা ওখানে ঠিক মানে থাকবে না, অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এখানেই গোপন রিপোর্টে এই কথাটাই বলা হয়েছে, কম করে 34টা আসন বিজেপি হারবে শুধুমাত্র প্রশান্ত কিশোরের ভোট কাটার জন্য। 34টি আসন হেরে যাবে। অন্যদিকে লোক জনশক্তি পার্টির নেতা চিরাগ পাসওয়ান, তারা যে 29টা কেন্দ্রে প্রার্থী দিয়েছে, সেই কেন্দ্রে একটা গটাপ হয়েছে আরজেডির সঙ্গে জেডিইউর। অর্থাৎ এই 29টা আসনও সবটাই নাকি হেরে যেতে পারে, এরকম একটি খবর অমিত শাহ নরেন্দ্র মোদীর কাছে গিয়ে পৌঁছেছে। গতকাল পর্যন্ত ঠিক ছিল যে নরেন্দ্র মোদীকে আর প্রচারে বিহারে পাঠানো হবে না, কারণ বিহারের রাজনৈতিক পরিসর খুব একটা ভালো নয়। আমরা এখন নীতিশ কুমারের ঘাড়ে বন্দুক রেখে, বিজেপি ভাবছিল ঘাড়ে বন্দুক রেখে সেটা আমরা স্বীকার করে নেব, যদি হেরে যায় বিহারে তাহলে দোষ হবে নীতিশ কুমারের, মানে নরেন্দ্র মোদীর কোনো দোষ হবে না। শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীই হোক বা যে কোনো কারণে হয়, বিজেপির যারা পরিকল্পনাকারী তারা এই ঘটনা থেকে পিছু হটেছে। তাদের বক্তব্য হচ্ছে, নরেন্দ্র মোদী যদি এই মুহূর্তে বিহার বিধানসভা নির্বাচনের প্রচার থেকে দূরে সরে যায়, সেটা আরও খারাপ হবে। সেই জন্যে নরেন্দ্র মোদী আগামী 30 তারিখ থেকে ভোট প্রচারে নামছেন এবং থাকবেন প্রায় 8 দিন, 30, 31, 1, 2, 3, 4, 5, 6, 7, 7 তারিখ পর্যন্ত বিহারে ভোট প্রচার করবেন নরেন্দ্র মোদী। কারণ তিনি বুঝতে পেরেছেন যে অমিত শাহকে দিয়ে আর কিছু হবে না, এবার যা করতে হবে নরেন্দ্র মোদীকে ব্যাটন তুলে দিতে হবে। যদি হেরে যায় তাতেও নরেন্দ্র মোদীকে নিতে হবে, কারণ ভোট হবে বিজেপির, নরেন্দ্র মোদীর মুখ দেখিয়ে, অন্য কোনো মুখ দেখিয়ে হবে না। 34টা আসন ভোট কাটাকাটির অঙ্কে প্রশান্ত কিশোর হারিয়ে দিচ্ছে বিজেপিকে। 29টা লোক জনশক্তির 29টা আসনে যে সংকেত দেখা দিয়েছে, সেখানে বলা হয়েছে লণ্ঠনও যা তীরও তা, অর্থাৎ হয় লণ্ঠনে ভোট দিন নালে তীরে ভোট দিন, কোনোদিন লোক জনশক্তিকে দেবেন না। অর্থাৎ রামবিলাস পাসওয়ানের পুত্রকে কোনো রকম ভোট জেতানো যাবে না, এইটা একটা ভিতরে ভিতরে একটা চুক্তি হয়েছে। যে জন্যেই বিহারের সাম্প্রতিককালে বিহারের যারা অভিজ্ঞ সাংবাদিক তারা বিভিন্ন মিডিয়ায় বলে ঘুরছে যে ৬৩টা আসন বিজেপি জিততে পারবে না। এই ৬৩টা আসন যদি বিজেপি বা বিজেপির জোট সঙ্গী হেরে যায় তাহলে কিন্তু সংঘাত তীব্র হবে। বিজেপিকে যদি ৫০-এর নিচে নামাতে পারে জনতা দল ইউনাইটেড, এবং সেই কাজটা করার জন্য সুকৌশলে নীতিশ কুমার কাজ করছেন, সেই কাজটা যদি নীতিশ কুমার করে দিতে পারেন তাহলে মনে রাখবেন আগামী দিনে বিহারে সরকার গঠন করবে এই মহাগঠবন্ধন, এবং মহাগঠবন্ধনটা আরও বড় হতে পারে। সেতে কংগ্রেস যদি কম আসনও পায় তাতেও কিন্তু সরকার গঠন করবে মহাগঠবন্ধন। যেন তেন প্রকারণে বিজেপিকে এবং লোক জনশক্তি পার্টিকে দুটোকে আটকে দেওয়ার চেষ্টা করছেন নীতিশ, রাহুল এবং তেজস্বী। নীতিশ, রাহুল, তেজস্বীর এই গোপন ব্লুপ্রিন্ট যদি বিহারের মাটিতে কার্যকর হয় তাহলে বিহারে তো বিজেপি পর্যদস্ত হচ্ছেই, দিল্লির মসনদও টিকবে না। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।